আসসালামু আলাইকুম আপুরা, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই নতুন আফগানি সালোয়ারটি কিভাবে আপনারা কাটিং করবেন এবং সেলাই করবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কোনো জায়গায় যদি স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এখানে আমি এই চল্লিশ ইঞ্চি লম্বা সালোয়ারটি কাটিং করার জন্য আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি এবং আমার যে জামা রয়েছে সে জামার সাথে ম্যাচিং করে আমি এই নিচের এই বর্ডারটিতে লেস দিয়ে সেলাই করে নিয়েছি। তো আপনারা চাইলে এরকম করে ম্যাচিং করে জামার সাথে কিন্তু এরকম আফগানি একটি সালোয়ার ডিজাইন করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এবং আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট, প্লিজ আপুরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমি নতুন। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, এই ভিডিওটি যদি ভালো নাও লাগে পরবর্তীতে আরও নিত্য নতুন ডিজাইন আমি আপলোড করব, তো সেখান থেকে কোনো না কোনো ভিডিও আপনার কাজে এসে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমি এখানে দেখাচ্ছি কিভাবে আমি এই সালোয়ারটি কাটিং করেছি এবং সেলাই করেছি। তো আপনাদের মাপটি আমি বুঝিয়ে দিচ্ছি। তো আমরা যেহেতু যেভাবে আমরা প্লাজো কাটিং করি ঠিক একই নিয়মে কাপড়টিকে ভাঁজ করে তারপরে কাটিংটি করে নিতে হবে। তো কিছু একটা ডিফারেন্স রয়েছে, তো সেটি কিভাবে আমি কাটিং করছি সেটি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো দেখুন পায়ের এখান দিয়ে আমি সুন্দর করে এই কুচিটি দিয়ে নিয়ে, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে এখানে আমি আমাদের যে সাধারণ সালোয়ার কাটিং করতে চার ভাঁজে ভাঁজ করতে হয় ঠিক একই নিয়মে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি এখানে। তো আমার এদিকে হলো বন্ধ সাইড এবং অপর যে সাইডটি রয়েছে সেটি হলো খোলা সাইড। তো এখানে প্রথমে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, রাবারের রাবারের জন্য এক্সট্রা করে দুই ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এখন দুই ইঞ্চি কাপড় বাদ রেখে এখন আমি লম্বার অংশটি দিয়ে নেব। তো দেখুন এখানে আমি লম্বা নিয়েছি চল্লিশ ইঞ্চি, তো যতটুকু কাপড় রয়েছে ঠিক ততটুকু কাপড় আমি নিয়ে নিচ্ছি। এখন আমি রাবারের জন্য যে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম সে কাপড়টিতে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নিলাম এবং এখান দিয়েও আমি হাফ ইঞ্চি পরিমাণ সমান করে দাগটি বসিয়ে দিচ্ছি। তো এখন আমি দেখুন এখন আমি দেখুন এখানে কোমরের অংশটি মেপে নেব। তো এখন আমার কোমর রয়েছে চল্লিশ ইঞ্চি, তো চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি, তাই না? তো দশ ইঞ্চি নিয়েছি এবং তার সাথে এক চার ইঞ্চি যোগ করতে হবে রাবারের জন্য। তো অবশ্যই এখানে চার ইঞ্চি পরিমাণ কাপড় যোগ করে তারপরে কাটিংটি করে নিতে হবে। এবং এখানে আমি নিয়েছি ষোলো ইঞ্চি পরিমাণ, মোট ষোলো ইঞ্চি পরিমাণ আমি হায়ের হায়ের অংশটি নিয়ে নিয়েছি। তো ষোলো ইঞ্চিতে এভাবে করে মার্ক করে দিলাম। তো আপনাদের বডি যত তার থেকে তার তিন ভাগের এক ভাগ নেবেন এবং তার সাথে তিন অথবা চার ইঞ্চি পরিমাণ কাপড় যোগ করে তারপর আপনারা হাই অংশটি দিয়ে নেবেন। তো এভাবে করে হাইয়ের অংশটি দাগ দিয়ে নিলাম এবং এই পাশ থেকে আমি দুই ইঞ্চি পরিমাণে এই যে হাইয়ের জন্য বাড়তি করে কাপড়, এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। তো এভাবে করে আমি দাগটি বসিয়ে দিচ্ছি এবং এই দেখুন এই পাশে এখানে আমি হায়ের অংশটি যেভাবে যতটুকু চওড়া নিয়েছিলাম ঠিক একই নিয়মে আমি এই পায়ের এই সাইডটিতেও তত ইঞ্চি পরিমাণে মার্কিং করে নিতে হবে। তো যেহেতু এখানে কুচি হবে সেজন্য আমি এখানে কুচি করার জন্য দেখুন কাপড়টি কিন্তু এভাবে করে কাটিং করতে হবে। তো এভাবে করে আমি ফিতাটাকে রেখে এই এই হায়ের অংশের দাগ পর্যন্ত মিলিয়ে দিচ্ছি এবং এখান থেকে ছয় ইঞ্চিতে মার্ক করে এখন এই হায়ের অংশটি থেকে আমি হালকা করে স্কেলের সাহায্যে এই কোনাগুলোকে মিলিয়ে দিচ্ছি। তো এইভাবে করে কোনাটা মিলিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি কোনাটা মিলিয়ে নিলাম। এখন আমি এই দাগে দাগে সম্পূর্ণ কাপড়টি কেটে নিচ্ছি। তো এই পাশে আঁকা বাঁকা যে কাপড়টি রয়েছিল সেটি আমি কেটে নিচ্ছি। এখন আমি দাগে দাগে সম্পূর্ণ কাপড়টি কেটে নেব। তো এইভাবে করে সম্পূর্ণ কাপড়টি কেটে নিচ্ছি। আগে আমি একটি পার্ট কাটিং করেছিলাম, এখন একই নিয়মে আমি আর এই যে এই কাপড়টি নিচে কাপড়টি রেখে তারপরে যে কাটিং করেছিলাম সেই সালোয়ারের কাপড়টি এই কাপড়টির সাথে সুন্দরভাবে মিলে তারপর আমি এখন সমানভাবে কাটিংটি আরও একটি পার্ট কাটিং করে নিচ্ছি। তো এখানে দুইটি পার্ট সালোয়ারের পার্টটি আমি কাটিং করে নিলাম। তো এইভাবে করে আমি দুইটি পার্ট বের করে নিলাম। তো আপনারা চাইলে এক তো এখানে দেখুন আমি এই যে পায়ের যে মোহরের অংশটি রয়েছে সেখানে আমি লম্বা নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে ভাঁজ করে দেওয়ার পর দেখুন আমার মোহরি রয়েছে সাত ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়েছি আমি এক্সট্রা সেলাই করার জন্য। তো এইভাবে করে এই কাপড়টি উল্টো করে রাখছি নিচের কাপড়টি, এবং এখান দিয়ে আমি এই যে হালকা করে মুড়ি করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে মুড়িয়ে তারপরে একটি করে সেলাই দিতে হবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ এই মুহুরিটি সেলাই করে নিচ্ছি। তো একটি করে সেলাই আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই পায়ের অংশটি কিভাবে সেলাই করব সেটি প্রথমে সেলাই করে নেব। তো এদিক দিয়ে সেলাই করে নিলাম। এখন আমি এই যে পায়ের অংশটি, এই যে পায়ের যে নিচের পায়ের যে অংশটি রয়েছে সেই অংশটিতে কুচি দিয়ে নিব, ঠিক আছে। তো কুচি দেওয়ার আগে এখানে দেখুন এই যে পায়ের অংশটিতে আমি এখন কুচি করে নেব। তো দুইটি পার্ট আমি আলাদা করে নিচ্ছি এবং একটি পার্টের যে কোনো এক মাথা থেকে আমি কুচিটি জয়েন করে নেব। তো এইভাবে করে কাপড়টি রেখে এখন এদিক দিয়ে কুচি নিয়ে দিয়ে নিতে হবে। তো অবশ্যই কুচিগুলো একটু বড় বড় করে দিতে হবে। তো এই আফগানি সালোয়ারটি কিন্তু একটু কুচিটি বড় করে দিতে হয়, তো সেজন্য আমি একটু বড় বড় করে কুচিটি দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে পায়ের অংশটি, সম্পূর্ণ পায়ের অংশটি আমি কুচি দিয়ে তারপরে সেলাই করে নেব।
তো দেখুন সম্পূর্ণ কাপড়টি আমি কুচি করে নিয়েছি। এখন আমি এই যে পায়ের যে মোহরিটি রয়েছে সেই মোহরিটি মাপ দিয়ে দেখব যে সমান হয়েছে কিনা। তো যেহেতু যদি সমান হয় সেক্ষেত্রে আপনারা আর কিছু করার দরকার নেই, যদি একটু শর্ট হয় সেক্ষেত্রে কুচিগুলো একটু খুলে তারপরে এভাবে করে সেলাই দিয়ে এখন আবার আমি এই পায়ের সাথে এই মোহরির অংশটি মেপে নিচ্ছি। তো দেখুন এখন কিন্তু আমার সঠিকভাবে কুচিটি বসে গিয়েছে। তো দেখুন এখন আমি মাপে মাপে এই কুচিগুলোকে এটির সাথে জয়েন করে নেব। তো দেখুন এই কাপড়টি আমি এভাবে করে সামনে সামনে বরাবর রেখে দিচ্ছি। এখন এভাবে করে এই সালোয়ারের সাথে আমি এই যে দুটি পার্ট এভাবে করে উল্টো করে রেখে তারপর আমি সেলাইটি করে নিচ্ছি। তো এই পাশে আমার উল্টো রয়েছে এবং ওই পাশের কাপড়টিও কিন্তু উল্টো রয়েছে। তো দুইটি পার্ট এভাবে করে রেখে তারপর আমি যে কুচি যে সেলাইটি দিয়েছিলাম সেই বরাবর সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে সেলাইটি করে নিচ্ছি। এখন এই যে সেলাইটি এভাবে করে মেলে নেব। মেলে নেওয়ার পর এখন আমি যে কুচি দিয়েছি সেই কুচির এখান দিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে এখন আমি এদিক দিয়ে সেলাই বসিয়ে দিব। তো এইভাবে করে রেখে তারপরে এদিক দিয়ে সেলাই করে নিতে হবে। তো এখন দেখুন এই যে এভাবে করে সুন্দর করে কুচিগুলোকে মেলে তারপরে এদিক দিয়ে সেলাই করে নিতে হবে। তো আপনারা চাইলে এই পাশ দিয়ে আপনারা চাপ সেলাইও দিতে পারেন। তো এখন আমি এই সাইডে এই অংশটি সেলাই করে নেব। তো এভাবে করে কুচিগুলোকে সুন্দরভাবে মেলে তারপরে কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো এক হাত দিয়ে এভাবে করে রেখে চাপ দিয়ে রেখে তারপর আমি সুন্দর করে এই কুচিগুলোকে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে আমি সম্পূর্ণ কুচিটি সেলাই করে নেব। তো এভাবে করে দেখুন আমি এখন আয়রনটি করে নিচ্ছি। আপনারা চাইলে এই নিচে আরও একটি সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো এখানে আমি আয়রন করে নিচ্ছি। তো একটি পার্ট আমার আয়রন করা হয়ে গেলে আমি সালোয়ারের আরও একটি পার্ট একই নিয়মে আয়রনটি করে নিচ্ছি। তো দেখুন আয়রন করার পর কিন্তু কাপড়টি সুন্দরভাবে বসে গিয়েছে। তো এখন আমি এই যে দুইটি পার্ট এভাবে করে রাখবো। দুইটি পার্ট রাখার পরে দেখুন এই যে এভাবে করে রাখবো। রাখার পর এখন আমি হাইয়ের অংশটি সেলাই করে নেব। তো এভাবে করে সমান করে রেখে এখন এই যে হাইয়ের অংশটি সেলাই করে নিতে হবে। এখানে আমি এখন হাইয়ের অংশটি সেলাই করে নিচ্ছি। তো এখানে অবশ্যই দুইটি করে সেলাই দিতে হবে। তো ভিডিওটি বড় হওয়ার কারণে আমি দুইটি করে সেলাই দেখাতে পারছি না। তো আরও একই নিয়মে আরও একটি সাইড আমি হাইয়ের অংশটি সেলাই করে নিতে হবে।
তো আপনারা অবশ্যই এখানে দুইটি করে সেলাই করে নেবেন। হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে তারপরে সেলাইটি আমি করে নিচ্ছি। তো এভাবে করে সম্পূর্ণ হাইয়ের অংশটি সেলাই করে নেব। তো দেখুন আমার দুইটি হাই কিন্তু সেলাই করা শেষ। এখন এই হাইয়ের এখান থেকে সেলাইটি এভাবে করে এই যে দুইটি সেলাই এভাবে করে রেখে তারপর দুইটি সেলাই এভাবে করে রাখতে হবে এবং এই মাঝখান দিয়ে একটি ভাঁজ করে নিতে হবে। তো মাঝখান দিয়ে ভাঁজ করার পর দেখুন দুইটি দুইটি পা আমাদের বের হয়ে যাবে। তো দুইটি পা বের হওয়ার পর এই যে এখান দিয়ে আমি এখন সম্পূর্ণ সালোয়ারটি সেলাই করে নেব। তো এখান থেকে দেখুন সম্পূর্ণ সালোয়ারটি সেলাই করে নিতে হবে। তো এখন আমি এই যে মোহরের মাপ অনুযায়ী হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে তারপরে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে মোহরের মাপটি আপনারা ইঞ্চি টেপের সাহায্যে মেপে তারপরে সেলাইটি বসিয়ে দিতে পারেন। তো এখন আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে তারপরে সেলাইটি করে নিচ্ছি। তো এইভাবে করে আমি এই যে এই পাশ থেকে একদম ওই পা পর্যন্ত সেলাইটি বসিয়ে দিচ্ছি। তো একই নিয়মে আমি আরও একটি সেলাই এই সেলাইয়ের উপরে দিয়ে নেব। তো অবশ্যই এখানে দুইটি করে সেলাই দিতে হবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ সালোয়ারটি সেলাই করে নেব। তো একটি সেলাই দেওয়ার পর আমি আরও একটি সেলাই দিয়ে নেব। তো দেখুন এখান দিয়ে আমি যে বাড়তি কাপড় রয়েছে সেটি কেটে নিচ্ছি। এখন আমি এই যে রাবারের ঘরটি সেলাই করে নেব। তো দেখুন রাবারের ঘর সেলাই করার জন্য একটি করে ভাঁজ দেওয়ার পর আরও একটি ভাঁজ দিয়ে নেব এবং হাফ ইঞ্চি পরিমাণ আমি রাবারের রাবারের জন্য রেখে তারপর সেলাইটি করে নেব। অর্থাৎ হাফ ইঞ্চি পরিমাণ আমি সেলাইটি করব না, হাফ ইঞ্চি পরিমাণ আমার কাপড়টি ফাঁকা থাকবে রাবারটি জয়েন করার জন্য। তো এইভাবে করে সম্পূর্ণ কাপড়টি আমি ভাঁজ করে তারপরে সেলাইটি দিয়ে নেব এবং মাঝখান দিয়ে আরও একটি সেলাই দিয়ে নেব। তো অবশ্যই সেলাইয়ের এখানে কিন্তু দুইটি করে রাবার জয়েন করতে হয়, সেজন্য আমি রাবারের দুইটি করে সেলাই দিয়ে এই রাবারের ঘরগুলোকে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে সম্পূর্ণ সালোয়ারটি আমি সেলাই করে নিচ্ছি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানাবেন।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্র।